হ্যালো বন্ধুরা, MD FARUK HOMEO চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সিনা ওষুধ সম্পর্কে, এর ব্যবহার, লক্ষণ এবং এর মাত্রা সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন জেনে নিই এই ওষুধটি সম্পর্কে। এই ওষুধটি সোনামুখী এক প্রকার শুকনো পাতা হইতে এই ওষুধটি প্রস্তুত করা হয়। এর লক্ষণগুলি হলো কোষ্ঠবদ্ধ, পেট ফাঁপা, কলিক বেদনা, অনিদ্রা, অধিক প্রস্রাব এবং স্বাস্থ্যভঙ্গ। এই ক্ষেত্রে এই ঔষধটি টনিকের মতো কাজ করে এবং এর মেন যে জায়গায় কাজ করে সেটি হলো যে সমস্ত পেশেন্ট শিশু কিংবা তরুণ উভয়েরই খুবই ভালো স্বাস্থ্য ছিল, শরীর স্বাস্থ্য খুবই ভালো ছিল, মোটা তাজা ছিল, সবল ছিল, শক্তিশালী ছিল, সেই সমস্ত পেশেন্টদের কোনো কারণ ছাড়াই বা কোনো রোগ হওয়ার কারণে যদি স্বাস্থ্য দিনকে দিন শুকিয়ে যায়, পাতলা হয়ে যায়, জীর্ণশীর্ণ হয়ে যায়, শরীর কঙ্কালের মতো হয়ে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি একদম বন্ধুর মতো কাজ করে। এছাড়া যাদের লিভারের পীড়া হয়, যেমন লিভার বড় হয়ে যায়, লিভার ইনলার্জ, সেক্ষেত্রে এই ওষুধটি প্রয়োগ করলে খুবই ভালো উপকার পাওয়া যায়। এবং যে লক্ষণগুলি বললাম সে লক্ষণগুলি যে সমস্ত পেশেন্টের কোষ্ঠকাঠিন্য হয়, কষা পায়খানা হয় এবং পেট ফেঁপে, গ্যাস হয় এবং ঘুম হয় না, সেক্ষেত্রে এই ওষুধটি প্রয়োগ করা হয়। এবং আরেকটি পীড়া আছে, সেটি হলো প্রস্রাবের পীড়া। অধিক পরিমাণে প্রস্রাব হয়, সেক্ষেত্রে এই ওষুধটি প্রয়োগ করা হয়। এবং আরেকটি লক্ষণ সেটি হলো যাদের উদরাময়ের সমস্যা আছে, উদরাময়ের কারণে বা বহুমূত্রের কারণে যদি পেশেন্ট অনেক দিন থেকে ভোগার পরে যদি শুকিয়ে যায়, দিনকে দিন পাতলা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই ওষুধটি প্রয়োগ করলে খুবই ভালো ফল পাওয়া যায়। তো বন্ধুরা, ওকে বন্ধুরা, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।